আমি পিঠাটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি
আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম আমাদের গ্রামের আদিকাল থেকে চলে আসা একটি পিঠা রেসিপি। আর এই পিঠাটাকে আমাদের এলাকায় থামি পিঠা বলে। আর এই পিঠাটা বানানো খুবই সহজ। আসুন দেখে নিই আমি পিঠাটা কিভাবে বানালাম। আর ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন।
এই কলার পিঠাটা বানানোর জন্য আমি এখানে দুইটা কলা নিয়েছি, এটা আমি ছিলে নিব। আমি কলাটাকে ছিলে নিয়েছি। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ভেঙে নিব। আমি কলাটাকে একটা পেস্টের মতো করে নিয়েছি। এখন এতে দিয়ে দিব দুই কাপ পরিমাণ চালের গুঁড়া, এক কাপ প্লাস এক কাপ, এখানে দুই কাপ চালের গুঁড়া নিয়ে নিলাম। এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। এখানে ব্রাউন চিনি নিয়েছি, আপনারা যে কোনো চিনি নিতে পারেন অথবা গুড় নিতে পারেন। আর মিষ্টির পরিমাণটা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করা যাবে, যে যেরকম মিষ্টি খান। আর দিয়ে দিব এক চামচ পরিমাণ বেকিং পাউডার, এক চিমটি পরিমাণ লবণ, এক কাপ পরিমাণ পানি। এখন আমি একসাথে সব মিক্সড করে নিব আর একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, ব্যাটারটা ঠিক এরকম ঘনত্ব হবে। আমি একটা পাতিলে পানি নিয়েছি আর পাতিলটাতে আমি হাফ পরি হাফ পাতিল পরিমাণ পানি দিয়েছি। আর এখানে একটা পরিষ্কার কাপড় আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই কাপড়টাকে ঠিক এভাবে দিয়ে দিব আর সাইড দিয়ে একটা রশি দিয়ে আমি বেঁধে নিব। আমি এরকম রশি নিয়েছি, আপনারা যে কোনো রশি দিয়ে বাঁধতে পারেন। আর ঠিক এভাবে করে আমি সাইড দিয়ে বেঁধে নিব ভালো করে শক্ত করে। আমি কাপড়টা বেঁধে নিয়েছি আর সাইড দিয়ে টেনে একটু টাইট করে দিব। এই পিঠাটা আমাদের এলাকায় আদিকাল থেকে চলে আসছে আর এখন প্রায় বিলুপ্তির পথে। আর এই পিঠাটা বানানো হতো বেশিরভাগ ধান সিদ্ধর সময়। ধান সিদ্ধ করার সময় এভাবেই ধান যে পাতিলে সিদ্ধ করা হতো এই পাতিলের মুখে এভাবে কাপড় পেঁচে তারপর এটাতে পিঠাটা বানানো হতো, যাতে সারাদিন কাজের ফাঁকে ফাঁকে এই পিঠাটা খেয়ে খেয়ে কাজ করতে পারে। এখন আমি ব্যাটারটাকে দিয়ে দিব। দেবার আগে আমি আর একটু মিক্সড করে নেই। আমাদের এলাকায় প্রায় প্রত্যেকটা বাড়িতে ধান সিদ্ধর সাথে এভাবে পিঠা বানানো হয়। এখন জানি না, এখন আমি অবশ্য বাহিরে থাকি দেশের, আর দেশে থাকতে সবার বাড়িতেই দেখতাম এভাবেই সবাই ধান সিদ্ধর সাথে এভাবে কলার এই থামি পিঠাটা বানানো হতো প্রত্যেকটা বাড়ি। এখন আমি সাইডগুলো একটু ঠিক করে দিব এভাবে।
আমি পাতিলটা চুলায় বসিয়ে দিয়েছি আর একটা ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রেখে দিব। পানিটা বলক আসার পরে আমি চুলার আঁচটাকে মিডিয়াম হিটে দিয়ে দিব। চুলার আঁচটা চার পাঁচ মিনিট হাই হিটে রেখে দিয়েছিলাম, এখন আমি মিডিয়াম হিটে রেখে দিয়েছি। এখন আমি একটু চেক করব পিঠাটা হয়েছে কিনা। আমি একটা স্টিক নিয়েছি, স্টিক দিয়ে চেক করব। পিঠাটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। আর পিঠাটাকে আমি নিচ থেকে ভাবে হালকা হালকাভাবে উঠিয়ে নিব। আমি পিঠাটাকে একটা প্লেটে তুলে নিয়েছি। এখন আমি হালকা ঠান্ডা করে নেব, তারপর স্লাইস করে কেটে নেব। আমি পিঠাটাকে ঠান্ডা করে নিয়েছি, এখন আমি কেটে নিব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইকস দিবেন, কমেন্টস করবেন আর ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন। আপনারা আপনাদের ইচ্ছা মতো স্লাইস করে কেটে নেবেন। আমি সবগুলো পিঠা স্লাইস করে কেটে নিয়েছি। আর এই পিঠাটা কিন্তু বানাতে যেরকম সহজ, খেতে খুবই মজাদার। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।